প্রোডাক্টটা যদি একটা ফ্যান্টাস্টিক প্রোডাক্ট হয় তাহলে কিন্তু ভাই এটা যে কোনোভাবে চলবেই চলবে। আর মনে করেন যে যদি খেতে ভালো লাগে, বাংলাদেশে আমাদের দেশ মানুষের মুখের স্বাদের উপরে সব কিছু।
আচ্ছা আচ্ছা।
খেতে ভালো লাগলে আপনার মনে করেন যে আমার এই প্রোডাক্ট না খেয়ে আপনি প্রতিদিন করলার রস খান এক গ্লাস, আপনার অটোমেটিক স্বাস্থ্য ভালো হয়ে যাবে, তা তো খাবেন না আপনি।
না সেটাই, সেটা তো আমাদের মানে মানে হ্যাবিচুয়েট কিছু ইয়ে আছে।
যদি আপনি প্রতিদিন এক গ্লাস করে করলার রস খান, আপনার স্বাস্থ্য অটোমেটিক ভালো হয়ে যাবে।
জি
আপনার অনেক কিছু বডি টক্সিন করলার রস কেটে দিবে। বা আপনি নিম পাতার রস খান, চিরতার রস খান,
জি।
হ্যাঁ, চিরতা এ এ- এগুলা ঔষধি জিনিসগুলো, হ্যাঁ।
this is very good. এগুলো কিন্তু আমরা খাই না, কারণ আমাদের টেস্টে অ্যালাউ করে না।
হ্যাঁ, সেই জন্য
তিতা জিনিস আমরা পছন্দ করি না, বাচ্চাকে আপনি খাওয়াইতে পারবেন না।
ভাই, আমি রেগুলার ওই অনুষ্ঠানটা দেখি, ওটা ইতে ওই টিভিতে প্রচার হয়, ওই মানে এসপি বা মানে এই ধরনের।
যে
আচ্ছা, আপনাদের কি এই ধরনের কোনো ই আছে কিনা?
আমরা আমরা মিডিয়ার ফিচার আমরা জানি,
মানে টকশো ঠিক না, ওরা ওই যে ওরা হেলথ রিলেটেড ওই অনুষ্ঠানটা করে আর কি। ওটা ওখানে ওই যে বিশেষজ্ঞ কিছু ই থাকে, তারপরে হলো এই ধরনের কোন প্রোডাক্টের কি ধরনের ইয়ে, যেমন করলা কথা আপনি যেটা বললেন এটা দেখছি আমি। তো ওষুধি গুণাগুণ সমৃদ্ধ কি ধরনের কি আমাদের ইয়ে আছে।
আমরা অনেক বেটার প্রোগ্রাম, এই ধরনের প্রোগ্রাম তো আমাদের আমাদের এক্সপার্টিস আছেই। সো আমরা এই টাইপের জিনিস অনেক বেটার কিছু করবো, এই অ্যাওয়ারনেসগুলো ডেফিনেটলি করবো।
সেটাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেক অন্যান্য যারা করছে তাদের চেয়ে অনেক বেটারভাবে আমরা করতে পারবো ইনশাল্লাহ।
আমরা তো যথেষ্ট আশাবাদী। আমি
আর এখন বাংলাদেশে চ্যানেল কি দেখবেন, কালকে তো দশটা চ্যানেলে পারমিশন দিয়ে দিল আপনাদের গভর্নমেন্ট,
দশটা দিছে না, আমি শুনছিলাম সাতটা দেওয়ার কথা ছিল।
দশটা দিচ্ছে। বাংলাদেশে এখন চ্যানেলে চ্যানেলে মনে করেন যে ভিউয়ার খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, ভরপুর।
বেশি জিনিস হলেই হবে কি, হাতে রিমোট কন্ট্রোল থাকলে আপনি কোনটা দেখবেন নিজেই কনফিউজ হয়ে যাবেন।
হ্যাঁ, এটা একটা বিষয়।
আচ্ছা।
এই যে এটিএন নিউজ একটা আসার কথা আছে, উম, ছিল।
আহ,
অনেকগুলো দশটা চ্যানেল আসছে আর নতুন।
যেটা আগেই ছিল দশটার মতো, সেখানে দশটা এখন আসলে তাহলে বিশাল বিশটা।
অনেক।
আচ্ছা, আরেকটু এই যে কোয়ারি, সেটা হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো ডিস্ট্রিবিউটরদের কাছে কিভাবে মানে ই করেন আর কি, জিনিসটা
জি, আমরা ডাইরেক্ট আপনার জেলা বেসিস পাঠাতে চাচ্ছি।
জেলা পাঠাবো। আর আপনাদের আপনাদের গোডাউন পর্যন্ত আমাদের কিসে গাড়িতে পৌঁছাবো, ঢাকায় আমরা গাড়িতে পৌঁছাবো।
আমাদের গাড়িতে আমাদের হোম হোম এসে পৌঁছে দেবো আমরা
তাহলে আমার কাছে
আপনার কাছে। আপনার ঢাকা থেকে, আপনার ঢাকা থেকে নিতে হবে না,
আপনি পড়শি বাজারে আমরা পৌঁছে দেবো,
আচ্ছা, না সেটাই আর কি।
আমরা আমরা নিজেরা আপনাদেরকে পৌঁছে দেবো। আপনারা পেয়ে আমাদের ভাউচার সাইন করে নিয়ে যাবেন
ওই লিফলেট তো দেখলাম যেটা, এটা বুকলেট আকারে আছে।
হ্যাঁ,
আমি বলছি এক পাতার কোনো ধরনের কোনো এই মানে লিফলেট, বুকলেট, স্টিকার।
আমরা আমরা স্টিকার বানাচ্ছি, আমরা এক পাতার স্টিকার বানাচ্ছি অনেক, আমরা হ্যাঙ্গার বানাচ্ছি
হ্যাঁ, আচ্ছা।
ঝুলে থাকার জন্য।
ঝুলে থাকার জন্য, প্রোডাক্ট ঝুলানোর জন্য আমরা হ্যাঙ্গার বানাচ্ছি, পেয়ে যাবেন।
এই একই সাথে পেয়ে যাবেন প্রোডাকশন সাথে সাথে।
পাবলিসিটির যাবতীয় জিনিস আমরা দিচ্ছি এবং আমরা অনেক মজার মজার জিনিস দিব যেটা বিগত দিনে কেউ দিতে দিতে পারেনি।
না, আমার তো মনে হয় এই ধরনের কোনো ঘাটতি থাকার কথা।
না, থাকবে না ইনশাল্লাহ, থাকবে না ইনশাল্লাহ,
না আর কি, সেটা আপনাদের।
প্রাথমিক দিকে হয়তো আপনাদের মনে হতে পারে, কিন্তু আমরা রাখছি না আর কি, টোটালি আমাদের জিনিস।
থাকবে না। আপনাদের আইডিয়াগুলো আমাদেরকে বলবেন, দেখবেন যে আপনার অনেক আগে আমরা ওইটা প্রসেস করে ফেলছি।
হ্যাঁ, এখন আপনি তো অনেক ব্যস্ত মানুষ, হয়তো এখন আমাদের যদি যদি সময় দেন তাহলে হয়তো আমাদের মাথায় যখন যেটা আসে হয়তো আপনার সাথে এসে শেয়ার করতে
যেমন না না না, আমরা ব্যস্ততা এখন না না, হ্যাঁ
হয়তো হয়তো
পারি।
ডেফিনেটলি আমরা সময় কিন্তু,
আমার কাছে যেটা মনে হয়েছে যে একটা আপনার ওরিয়েন্টেশন কোর্স, এটা আপনার এসেনশিয়াল, এটা মার্কেটিং এ যাওয়ার মনে হয় আগেই করতে পারলে বেটার হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আপনার কবে নাগাদ কীভাবে করবেন
আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে প্রোডাক্টটা মার্কেটে আমরা দিচ্ছি, প্রোডাক্টটা মার্কেটে দিচ্ছি, প্রোডাক্টটা মার্কেটে চলতে থাকুক, মোটামুটি প্রোডাক্টের ভ্যালু প্রোডাক্ট কিছুদিন চলবে, সব প্রোডাক্টে তো অ্যাড যায় না।
দিচ্ছেন। জি।
সো আমরা ওই ফাঁকে আমরা ওরিয়েন্টেশনটা গুছাবো, আমরা পাবলিসিটিটা গুছাবো, আমরা হিউজ পাবলিসিটি করবো। হিউজ পাবলিসিটি, কী ধরনের পাবলিসিটি করবো? আপনি যখন মানে দশ পনেরো দিন পরে প্রোডাক্ট নেওয়া বুঝতে পারবেন যে আমরা কোন জায়গায় হিট করতেছি, আমরা কোন জায়গায়, যেমন আমরা হিউজ ইনসেন্টিভে যাব, আমরা হিউজ মানে ওই যে গিফট আইটেমে যাব, নর্মাল কোনো গিফট না, আমরা কিছু এক্সট্রাঅর্ডিনারি গিফট দেওয়ার চেষ্টা করবো যারা আমাদের প্রোডাক্ট নিচ্ছে। আমরা দোকানদারকেও দিব গিফট, আমরা কাস্টমারকেও দিব গিফট, এক্সট্রাঅর্ডিনারি টাইপের কিছু গিফট, যে গিফট অন্যান্য কোম্পানি এখন ভাবতেও পারেনি।
না, অবশ্যই ইনোভেশন না থাকলে তো
হ্যাঁ, আমাদের সব
হ্যাঁ,
ইনোভেশন যেমন এই, এই প্রোডাক্টটা
কিছু মোটা,
এক্সেপশনালনেস কিছু থাকতে হবে।
ইনোভেশন, প্রোডাক্টটা যেমন ইনোভেশন, পাশাপাশি মানে আমাদের কাজকর্মেও কিছু।
হ্যাঁ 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 আমাদের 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 সমস্ত আমাদের অ্যাডগুলো, দুই একটা অ্যাড যদি দেখে থাকেন দেখবেন যে প্রত্যেকটা অ্যাডের মধ্যে একটা ডিফারেন্ট প্যাটার্ন
হ্যাঁ, সেটা
আর রিয়াজ ভাই, আপনি এই দেশে তো অনেকেই ব্যবসা করছে, তাই না?
একটা আছে।
কিন্তু আপনার ব্যবসাটা তো অনেক বেশি আপডেট হতে হবে, তাই না?
হ্যাঁ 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 মডার্ন মডার্ন টাইপের কিছু, মডার্ন টাইপের কিছু করবো।
ম- হ্যাঁ, মডার্নিটি থাকতে হবে প্রত্যেকটা জিনিসের।
আর সত্যি কথা বলতে কি, যেটা দেখেন ভাই, আপনি যেটা বুঝবেন সেটা হচ্ছে যে ব্যবসা অনেকেই করছে, কোটি কোটি টাকা অনেকেই কামাচ্ছে, কিন্তু আমি আজ পর্যন্ত এই পর্যন্ত এসে আমার যেটা অনুভূতিটা সেটা হচ্ছে মানুষের কথা কেউ ভাবছে না।
সেবা কয়জনে দিচ্ছে?
সেবা বা সেবা মানে কি, একটা প্রোডাক্ট দিয়েও কিন্তু আপনি সেবা করতে পারেন।
হ্যাঁ,
প্রত্যেকটা কোম্পানি হারাম কামাই করছে। ম্যাঙ্গো জুস যে দিচ্ছে তার মধ্যে ম্যাঙ্গো নাই, অরেঞ্জ জুস যে
শুধু ফ্লেভার।
এটা পারফেক্ট কথা।
দিচ্ছে তার মধ্যে অরেঞ্জ নাই,
ওই আমাকে একজনে বলছে, ওই আমার এক রিলেটিভ, ওই যে আমি মানে ইসে ধামরাইতে বাসা, তো হলো ওই আকিজের যে মানে ফ্রুটি ওরা একটা বের করছে না,
পারফেক্ট। হ্যাঁ।
হুম হুম হুম।
প্রত্যেকদিন দেখি যে শত শত ট্রাক ফ্রুটিকে নিয়ে বের হয়ে যায়, কিন্তু কখনো তো ম্যাঙ্গো ঢুকতে দেখি না।
আম ঢুকতে দেখে না। এক্স্যাক্টলি, না না, ফ্রুটিকার মধ্যে কোনো আম নাই।
না, এটা তো আম তো কোনো সময় ঢুকতে দেয়, ম্যাঙ্গো তো কোনো
আম তো ঢুকতে দেখি না, শুধু
হ্যাঁ, আম আম গায়েবী আম আর কি, গায়েবী আম দিয়ে তারা বানায়।
সময় ঢুকতে দেখি না। হ্যাঁ, গায়ে আম দিয়ে তারা এটাই আমি
হ্যাঁ, তারা তারা গায়েবী আম দিয়ে।
তো এই জিনিসটাই যে আপনার শরবতটার ভিতরে যে জিনিসটা আছে।
তো আমরা যেটা ভালো জিনিস দিচ্ছি, ভালো জিনিস, তো এই জন্য একটু আমাদের নতুন সময় লাগছে, কিন্তু ইনশাআল্লাহ আমাদের নিয়ত ভালো, আমরা সাকসেসফুল হব।
হুম।
কারণ প্রত্যেকটা লোক, আপনি হাউজিং দেখেন, আপনি অ্যাপার্টমেন্ট দেখেন, আপনি আপনার ওই যে ফুড দেখেন, ফুড এত বড় একটা ইম্পর্ট্যান্ট একটা আইটেম, মানুষজনকে কি খাওয়াচ্ছে লোকজন।
ইনশাআল্লাহ। অবৈধভাবেই সবকিছু।
আপনি যদি চোখ কান খুলে রাখেন দেখবেন যে ওই যে গার্মেন্টসের কালার যেটা রঙে ইউজ হয় সেই কালার ফুডে যাচ্ছে, ওটা সস্তা বলে
হুম হুম হুম। বাজে অবস্থা, এবং বাচ্চারা খাচ্ছে।
আপনার কিন্তু আপনার আপনার ইন্টারভিউতে আমার একটা কথা পছন্দ হয়েছে আর কি, সেটা হলো যে আপনি যেটা বলছেন যে আজকের আহ, যারা জঙ্গিবাদের সাথে জড়িত তারা কিন্তু অলস, বেকারের কারণেই কিন্তু তারা এই সমস্ত।
বাচ্চারা খাচ্ছে। চকলেট আপনার ধরছে কদিন আগে একটা ধরছে,
তো ওইটা যদি আপনার আহ, মানে কি এই ভিউটা যদি আপনার ঠিক থাকে এবং ওই কনসেপ্টটা যদি আপনি আগান, এটাকে যদি সম্পৃক্ত করতে পারেন, তাহলে যদি প্লাস দিতে পারেন, এটা যেমন আপনি আহ, কি বলে যে আপনি দেশের সার্বিক শৃঙ্খলার ব্যাপারে একটা অবদান রাখতে পারবেন, ঠিক তদ্রূপ মানে কি।
সেগুলো তো অনেক বড় ব্যাপার। আমরা চাই যে আমরা যে ব্যবসাটা করব হয়তো আমাদের পাঁচ টাকা লাভ কম হবে, বাট আমরা অনেস্টির সাথে করব, ট্রাস্টের সাথে করতে চাই। কারণ এটা না হলে আমার ব্যবসা করার কোনো দরকার নেই। তো বাকি কোম্পানির মতো ব্যবসা ওই যে ওই হারাম খাওয়ায় মনে করেন যে ভুয়া জিনিস দিয়ে টাকা নিয়ে যাওয়া, আম নাই সব কিছু চলছে। ডিজেল আপনার অ্যাবসলিউটলি কেমিক্যাল এবং বডির জন্য ক্ষতিকারক কেমিক্যাল, এটা তো বুঝতেছে না কেউ।
নিশ্চয়ই।
বাচ্চারা পছন্দ করে খাচ্ছে, কিন্তু এতে যে তাদের শারীরিক ক্ষতি হচ্ছে, তাদের দশ বছর পর যে কিডনি ড্যামেজ হচ্ছে, আজকে দেখবেন আপনি দশ বছরের বাচ্চাদেরও ডায়াবেটিক্স হচ্ছে,
হচ্ছে তো।
হ্যাঁ, তা তো হচ্ছে।
বিশ পঁচিশ বছরে হার্ট অ্যাটাক করে ছেলেপেলে মরে যাচ্ছে, ইয়াং ছেলেপেলে।
আমার ঘরে আট বছর, এই যে শাহনাজ মুন্নি এটিএন যিনি আছেন, উনি আমার বড় মামি, ওনার বড় বাচ্চাটা আট বছরের সময় তার ডায়াবেটিস দেখা যাচ্ছে এবং হাই ইয়েতে ডায়াবেটিস।
হ্যাঁ, তো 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 চিন্তা করেন, এগুলো হচ্ছে এই অ্যাবসলিউটলি ভেজাল খাওয়ার কারণে, এই কেমিক্যাল খাওয়ার কারণে, রাসায়নিক সারের কারণে।
রাইট।
আপনার বাংলাদেশের পরিবেশ তো একদম ইয়ে হয়ে গেছে, যেটা হাসিনা এবার বলে আসছে। এর চেয়েও অনেক ভয়াবহ অবস্থা কিন্তু আমাদের এনভায়রনমেন্টাল, আমাদের ফুড কোয়ালিটির। বিদেশে কিন্তু এগুলি খুব স্ট্রংলি কন্ট্রোল করা হয়, শুধুমাত্র আমাদের দেশে হয় না।
তো এগুলাকে কন্ট্রোল করার জন্য আপনাদের পক্ষেই সম্ভব। আপনারা ভালো ভালো জিনিস মার্কেটে নিয়ে আসলে, হ্যাঁ নিয়ে আসলে ওরা, হ্যাঁ সেটাই বিষয়।
এগুলোকে আমরা কন্ট্রোল করতে পারবো না, আমরা ভালো জিনিস মার্কেটে আসবো। এখন মার্কেটে পাবলিক যেটা পাবে ওটাই খায়, না থাকলে কি করবেন আপনি?
আপনার ভালো জিনিস আরো পাঁচটা ভালো জিনিস আসলে কিন্তু অটোমেটিকলি খারাপগুলা মার্কেট আউট হয়ে যাবে।
হ্যাঁ, অটোমেটিকলি খারাপগুলি মার্কেট আউট হয়ে যাবে, বা আউট না হোক ওরাও তখন ভালো করবে।
হ্যাঁ, করতে বাধ্য হবে।
আমাদের কি হচ্ছে, এটা তোমার কাউকে আউট করা দরকার নেই, তোমরাও ভালো করো।
হ্যাঁ সেটাই।
তো আমরা এইভাবে আগাচ্ছি, দেখা যাক আপনাদের সহযোগিতা থাকলে।
আর শুধু সেটাই বলে কি, আহ, না আপনাদের এই বললে আবার মানে আমরাও চেষ্টা করবো যেন আপনাদের,
অনেক ভালো, নিশ্চয়ই আমরা আছি আপনাদের সাথে সার্বিকভাবে।
জি
যদি আপনাদের এই ধরনের সময় শোনার সময় থাকে থাকে অবশ্যই।
না না, শোনার সময় আমাদের তো এখন শুনেন, মনে করেন যে এটা ভালোর জন্য আমরা কাজ করছি।
আহ,
সময় আমাদের হাতে যতটুকু আছে, সময় এখন আমি যদি এই দেওয়ালটা সারাদিন ধরে ধাক্কাই, দেওয়াল সরবে না।
না সেটাই।
আমি যদি বক্সটাকে ধাক্কা দেই, বক্স সরে যাবে। তো আমি দেওয়াল ধাক্কানোর পেছনে সময় দিচ্ছি না, আমি বক্স ধাক্কানোর পেছনে সময় দিচ্ছি। অল্প ধাক্কা দিলে আমার কাজ হচ্ছে।
রাইট।
আমি বুঝাতে পারলাম আপনাকে?
আচ্ছা আচ্ছা।
তো যে জায়গাটা পজিটিভ জায়গায় আমরা সময় দিচ্ছি, যে আপনাদের কথাগুলো ভেরি ইম্পর্টেন্ট।
রাইট।
এখন যদি কেউ এসে বলে যে ভাই আপনি এইটা করছেন অমুক তমুক ভালো অমুক, মানে ওই কাহিনী করে সময় নষ্ট করলে তো আমার লাভ হলো না।
না না।
আপনি যে কথাগুলো বললেন ভেরি পজিটিভ আমাদের ইসের জন্য, এবং আমরা এগুলি সবগুলো নিয়েই অনেক আগে থেকে আমাদের সব রেডি করে ফেলছি।